হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। তো মাছগুলোকে অনেকেই চিনে ফেলেছ, খলসে মাছ। চলো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে খলসে মাছ রান্নার একটি রেসিপি শেয়ার করব। আমি কিভাবে শীতকালে খলসে মাছ রান্না করে থাকি। তো মাছগুলো যেদিন এনেছে সেদিনই আমি কেটে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নামিয়ে রেখে ভিজিয়ে রেখেছি। ভিজেও গেছে, একটুখানি ভিজতে বাকি আছে। তো আমি আর একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো নুন হলুদটা মাখানো হয়ে গেছে। চলো বন্ধুরা, এবারে রান্নাতে চলে যাই। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে সবগুলি মাছকে আমি একবারেই দিয়ে দিচ্ছি, কারণ এই মাছগুলো বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে মাছের টেস্ট থাকে না। অল্প করে একটুখানি উল্টে এক পিঠ উল্টে সাতলিয়ে নেব। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। মাছগুলি ভাজা হয়ে যাওয়ার পরে নামিয়ে নিলাম। এবারে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। শীতকালে বড়ি দিয়ে মূলো দিয়ে মাছের ঝোল আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। তো বড়ি ভাজা হয়ে নামিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরে। তারপর মূলোকে এইভাবে আমি লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। তারপর নুন হলুদ দিয়ে মূলোটাকে ভেজে নিচ্ছি। চার পাঁচটি কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি এর মধ্যে। এবারে মশলাটা রেডি করছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই রান্নায় মাছের রেসিপিটাতে আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি। তার মশলাটা রেডি করে রেখেছি। এবার মূলোটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে যাওয়ার পরে এবারে মশলাটাকে দিয়ে দিলাম। এবারে দু তিন মিনিট নাড়াচাড়া করে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। বড়িগুলোকে আমি ছেড়ে দিলাম, এবার মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এবার চার পাঁচ মিনিট ধরে ভালো মতো একটু ফোটাবো মাছটাকে।
শীতকালে এভাবে মূলো দিয়ে মাছের ছোট মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা এভাবে ট্রাই করে দেখো, গরম ভাতে অসাধারণ লাগে খেতে। তো এবার ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে রেডি হয়ে গেল আমার খলসে মাছের ঝোল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো করো আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।